তেঘরিয়া বুথ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দিবারাত্র 16 দলীয় নক আউট মিনি ফুটবল প্রতিযোগিতা। উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া বিধানসভার অন্তর্গত বারাসাত ব্লক 2 নম্বর দাদপুর অঞ্চলের তেঘরিয়া বুথ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সোমবার 22শে ডিসেম্বর 2025 তারিখে এক দিবারাত্রি 16 দলীয় নক আউট মিনি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তেঘরিয়া বোয়ালঘাটা রোড সংলগ্ন মাঠে আয়োজিত এই প্রতিযোগিতাকে ঘিরে এলাকায় ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বারাসাত ব্লক 2 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনি। তাকে ফুল ছিটিয়ে উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে স্বাগত জানানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ব্লক সভাপতি প্রথমে খেলার আনুষ্ঠানিক সূচনা করেন, পরে খেলার মাঠ থেকে সাদা পায়রা উড়িয়ে শান্তি সম্প্রীতির বার্তা দিয়েছেন। এরপর তিনি বল গোলে মেরে প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেছেন। খেলোয়াড়দের সঙ্গে হ্যান্ডশেক করে তাদের উৎসাহিত করেছেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত ব্লক 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহ সভাপতি মেহেদি হাসান, ব্লকের সহ সভাপতি প্রদীপ মণ্ডল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, কীর্তিপুর 1 নম্বর অঞ্চল সভাপতি মান্নান আলী, ব্লকের যুব সহ সভাপতি বাবাই মোদি, দাদপুর অঞ্চলের দলনেতা শাহাবুদ্দিন আকুঞ্জি, তৃণমূল নেতা রেজাউল করিম ঝন্টু, যুব নেতা মনিরুজ্জামান মিঠু এবং বেচাদার রবিউল ইসলাম কাশেম সহ একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। তেঘরিয়া বুথের পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি রাজীব আলী, বুথ সভাপতি মইদুজ্জামান সন্তোষ সহ সভাপতি আরিফুল রহমান বাপ্পা এবং মোজাফ শান্টুর, এছাড়া দাদপুর বুথ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব কর্মীরা। নকআউট ফুটবল প্রতিযোগিতার বিজয়ী দলের প্রথম জন পুরস্কার হিসাবে ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনির সৌজন্যে 32,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে দাদপুর অঞ্চল সভাপতি আমিনুল ইসলামের সৌজন্যে 28,000 টাকা ঘোষণা করা হয়। এই প্রতিযোগিতা মাধ্যমে যুব সমাজকে খেলাধুলার প্রতি আরও উৎসাহিত করা, সামাজিক সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়াই ছিল আয়োজকদের মূল বিশেষ লক্ষ্য।
এটা আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত তৃণমূল কংগ্রেস, সারা বছরই আমরা মানুষের পাশে, মানুষের সাথে, মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলার্থে আমরা কাজ করি। যুব সমাজ এই মুহূর্তে বাংলার বুকে তাদের মানসিক, শারীরিক, মেন্টালিটি, ফিজিক্যালি তাদের যে ডেভেলপ করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার সেই সুপ্ত প্রতিভাগুলোকে তুলে ধরার জন্য এই খেলাধুলার পরিবেশকে আরও উন্নত করার যে চেষ্টা করেছেন, তারই একটি ক্ষুদ্র সংস্করণ দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি মনিরুল ইসলাম, আমাদের আমিনুল ইসলাম, ব্লকের সভাপতি সম্মানীয় মনিরুল ইসলাম মণিভাই, তাদের উদ্যোগে এবং আমাদের তেঘরিয়া গ্রামীণ তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে যে 16 দলীয় নকআউট মিনি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, এই প্রতিযোগিতায় আমরা উপস্থিত হয়েছি এবং সকল দর্শকবৃন্দ, এলাকার সুধী ভদ্রমণ্ডলীর কাছে আহ্বান করব, সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে এই খেলাটা যাতে সমাপ্ত হয় এবং সাফল্যমণ্ডিত হয় সে বিষয়ে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। যার শেষ ভালো তার সব ভালো। সর্বোপরি এই সময় উপযোগী একটি খেলা, এই শীতকালীন শীত হিমেল পরিবেশে সন্ধ্যাকালীন উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে এবং সারা রাত ধরেই চলবে। যারা জয়ী হবে এবং যারা পরাজিত হবে, জয় পরাজয় দুটোই খেলার একে অপরের এপিঠ আর ওপিঠ, দুটোকেই সঙ্গে করে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। যুব সমাজকে বলবো এই ধরনের খেলা বেশি বেশি করে আরও অর্গানাইজ করে বর্তমান যে মোবাইলের যুগে মোবাইল আসক্তি কাটিয়ে বর্তমান আমাদের মাঠমুখী খেলাধুলোর মধ্যে দিয়ে শারীরিক মানসিক দক্ষতার বিকাশ আরও ঘটাতে হবে। এ বিষয়টাই আজকের দিনে আমরা বার্তা দিতে চাই। এবং সর্বোপরি আমাদের দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা এই অ্যাসিস্ট করেছেন, আমাদের মাননীয় সভাপতি এবং ব্লক সভাপতি নিজেও এটার প্রতি আগ্রহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে তিনি এসেছেন, তাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি।
আমি বিগত এই সেকেন্ড ইয়ারের খেলা ফার্স্ট ইয়ারেও করা হয়েছিল। তারপরে আমাদের নবনির্বাচিত সভাপতির সঙ্গে আলোচনা করে আমার বুথ কমিটি সকলকে নিয়ে, তারপরে যুব নেতা আছে মিঠু, ৮ নম্বরের গ্রাম সংসদ শাহাবুদ্দিন আখুঞ্জি, ওনাকে সঙ্গে নিয়ে একটা আলোচনা করে খেলাটা খেলার মতো খেলা করে সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই খেলাটা আমরা করেছি। ফার্স্ট প্রাইজ যারা উইনার হবে 32,000 টাকা নগদ ক্যাশ আর সুদর্শন ট্রফি মনিরুল ইসলাম মনি সৌজন্যে সব ব্লক সভাপতি। সেকেন্ড প্রাইজ 28,000 টাকা নগদ আর সৌজন্যে আমিনুল ইসলাম। আজকে এটা হচ্ছে প্রত্যেক খেলায় ম্যান অফ the match আছে, total man of the series আছে।
দেখুন, মূলত ফুটবল তো বাঙালির একটা আবেগ, ফুটবল বাঙালির লাইফ ব্লাড বলা হয়। তো সেই ফুটবলকে সামনে রেখে আমাদের বুথ কমিটি অর্থাৎ তেঘরিয়া বুথ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের ৮ নম্বর এবং ৯ নম্বর বুথ, ৮ নম্বর বুথের গ্রাম সংসদ সদস্য আমাদের শাহাবুদ্দিন আকঞ্জি তথা দলনেতা, আমাদের ৯ নম্বর বুথের গ্রাম সংসদ সদস্য প্রতিনিধি রাজীবউদ্দিন, এই দুজনের নেতৃত্বে তৎসহ আমাদের এই দুই বুথের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী যারা, আমাদের মোজামভাই থেকে শুরু করে শান্টু বাপ্পা, আমাদের পাল্টুভাই থেকে শুরু করে আমাদের সার্গিস থেকে শুরু করে আমাদের ইলিয়াস থেকে শুরু করে রাজিবুল থেকে শুরু করে সকলেরই উদ্যোগে একটা ঐকান্তিক প্রচেষ্টায় সর্বোপরি আমাদের মাননীয় ব্লক সভাপতি মনিরুল ইসলাম এবং আমাদের অঞ্চল সভাপতি আমিনুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই খেলাটা সম্পন্ন করতে সক্ষম হয়েছি। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে আরও বড় আকারে এই খেলাটাকে সম্পন্ন করবার এবং গোলাবাড়ি স্কুল মাঠে সেটা আয়োজিত করবার।